উনি হচ্ছে দোকানদার, উনি কিভাবে বিজনেসটা করে, উনি টিকটকে হচ্ছে লাইভে গেছে, টিকটকে লাইভে গিয়ে হচ্ছে সবাইকে জানাইতেছে যে উনি টিকটকের মাধ্যমে হচ্ছে প্রচার করতেছে ওনার ব্যবসাটা।
Mr. Yahya, ya Abang Yahya. Depa tu Abang Yahya, Abang Yahya depa tu. Memang tak ada untung ah. Untung tak ada lah. Yang ni memang rugi tengok.
খুব সুন্দর একটা আইডিয়া। এখানে হচ্ছে গতকালকে উনি এক পিস তরমুজ 5 রিঙ্গিত করে বিক্রি করছে, আর আজকে হচ্ছে প্রতি কিলো হচ্ছে 2 রিঙ্গিত করে বিক্রি করতেছে।
No. Ini turun barang memang rugi. Rugi terus geng, rugi terus. Ha. Jangan saya tak cakap keluar no.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন।
Saya tak cakap dengan hampa kat keluar semua ni.
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার একটা রাস্তার পাশে।
Ha? Pasal apa bila saya tak cakap dengan hampa apa semua kat keluar?
এটা হচ্ছে মেইন রাস্তা। মেইন রাস্তার পাশে হচ্ছে মালয়েশিয়ানরা যেভাবে বিজনেস করে তাদের বিজনেস আইডিয়াটা একটু দেখানোর জন্য।
Hampa tak boleh marah ke?
উনি হচ্ছে দোকানদার, উনি এই গাড়িটা নিয়ে আসছে।
Malam geng. Malam kalau siang hitam.
মালয়েশিয়াতে হচ্ছে গাড়ি নিয়ে ব্যবসা করে সবসময়, এটা সবাই কম বেশ জানে যারা মালয়েশিয়াতে থাকে।
Siang kita santai-santai dulu.
তো উনি তরমুজ বিক্রি করতেছে। এই তরমুজগুলো হচ্ছে বাজার থেকে যদি কিনতে যায় তাহলে প্রতি কেজি তরমুজের দাম হচ্ছে 60 থেকে 4.5 ringgit কিংবা 5 রিঙ্গিত করে বিক্রি করে।
Siang kita santai-santai dulu geng. No? Yang mana belum follow saya, tolong follow saya. Yang mana belum follow saya, tolong follow saya.
আর সবাই জানেন কম বেশ যে মালয়েশিয়াতে কিন্তু তরমুজ, কলা, তারপরে যে কোনো জিনিস বেশিরভাগই হচ্ছে কেজি হিসেবে বিক্রি করে।
Terima kasih yang mana hadir.
মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে উনি হচ্ছে দোকানদার, উনি কিভাবে বিজনেসটা করে।
Hampa nak buat apa geng? Mr.
উনি টিকটকে হচ্ছে লাইভে গেছে, টিকটকে লাইভে গিয়ে হচ্ছে সবাইকে জানাইতেছে যে উনি মালয়েশিয়ার Penang district, Pulau Penang, Taman নাগাসারিতে আছে এই মুহূর্তে।
Yahya, ya Abang Yahya. Depa tu Abang Yahya, Abang Yahya depa tu. Terima kasih Mr. Abang Yahya, Abang Yahya bagi apa Abang Yahya? Nampak, pilih dulu, pilih, pilih.
এখান থেকে উনি হচ্ছে 1 কেজি 2 Ringgit করে বিক্রি করতেছে, যেন সবাই এসে নিয়ে যায়।
Ha, you pilih dulu. You pilih dulu.
আর মালয়েশিয়ানদের এই বিজনেস টেকনিকটা খুব ভালো লাগে আমার কাছে।
Sekilo kalau tanpa ambil 5 biji ke atas macam saya cakap geng, no. Hampa ambil 5 biji ke atas, saya akan kira harga murah dekat hampa RM1 2 kupang sahaja.
ভালো লাগে এই কারণে, কারণ তারা যে কোনো ব্যবসা করলে বেশিরভাগই হচ্ছে তারা টিকটকের মাধ্যমে প্রচার করে।
Tapi kalau hampa ambil 5 biji ke bawah, harga dia RM2 geng.
মালয়েশিয়াতে, আমাদের বাংলাদেশে যেমন ফেসবুকটা সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম, মালয়েশিয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ার মূল প্ল্যাটফর্ম হচ্ছে টিকটক।
Okey. Ni saya abang satu nak buat saya kena cakap peniaga ni kat mereka. Tak ada untung ni, memang tak ada untung ah.
তো উনি টিকটকের মাধ্যমে হচ্ছে প্রচার করতেছে ওনার ব্যবসাটা।
Untung tak ada lah. Yang ni memang rugi tengok.
খুব সুন্দর একটা আইডিয়া। এখানে হচ্ছে গতকালকে উনি এক পিস তরমুজ 5 রিঙ্গিত করে বিক্রি করছে, আর আজকে হচ্ছে প্রতি কিলো হচ্ছে 2 রিঙ্গিত করে বিক্রি করতেছে।
No. Ini turun barang memang rugi. Rugi terus geng, rugi terus. Ha.
তো আমি দুইটা তরমুজ নিয়েছি, আমি যদি দেখাই, এই যে আমি দুইটা তরমুজ নিয়েছি, দুইটা তরমুজ হচ্ছে 7 কিলো হয়েছে।
Yang mana yang tadi? Eh brother, kat mana ni? Dekat Naga Sadi apa puan? Dekat Naga Sadi, Naga Sadi.
তো 2 টাকা করে কিলো আমার 14 রিঙ্গিত আসছে, যা বাজার থেকে নিলে আমি আরও বেশি দামে নেওয়া লাগতো।
Ha, saya mereka dekat Sadi, tapi kalau tak nak pergi kedai saya, pergi dekat Arah Kuda.
তো আপনারা যারা মালয়েশিয়াতে আছেন কিংবা মালয়েশিয়াতে যারা নাই তারা হয়তো এটা জানেন না যে এইখানে মালয়েশিয়ানরা বেশিরভাগই এরকম গাড়িত করে হচ্ছে ব্যবসা করে বিভিন্ন জায়গায়।
Arah Kuda pun juga. Ayam dekat sana semua macam-macam. Ha, itulah dia.
এই বিভিন্ন বিজনেসে যখন দৌড়ায় ওনারা যখন ব্যবসা করে তখন এসব গাড়ি নিয়ে ব্যবসা করতে যায়। তো উনি ওনার এই গাড়ি নিয়ে আসছে এখানে। মূলত গতকালকে হচ্ছে উনি আসছে এখানে এক পিস তরমুজ 5 রিঙ্গিত করে বিক্রি করছে, আর আজকে প্রতি কিলো তরমুজ হচ্ছে 2 রিঙ্গিত মাত্র, বাজার থেকে যা 2 রিঙ্গিত কি 3 রিঙ্গিত করে কম।
Yang mana
আর মূলত হচ্ছে আজকের ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে মালয়েশিয়ানদের বিজনেস আইডিয়াটা দেখানোর জন্য, ওনারা কেমন বিজনেস আইডিয়া দেখেন।
Malam geng macam biasa geng, no? Malam macam biasa pukul 11. Pukul 11 kita hantam pun geng. Ha, tapi tak tahulah depa harga depa nak macam biasa lagi ke ataupun depa nak hentam harga lagi kan.
উনি লাইভে গিয়ে হচ্ছে প্রচার করতেছে ওনার ব্যবসাটা।
Hentam harga saya hentam depa lagi geng.
Ha, macam tu geng. Harga duit elok pergi hantam. Hari Khamis kot. Okey brother, kalau tak mai pagi lah. Kalau tak mai pagi, pagi kita ada kedai Pagi kita ada kedai.
ওনার হচ্ছে মোবাইলের ব্রাইটনেস কম থাকাতে আমি আসলে দেখাতে পারতেছি না।
Sebab kita ada keluar pukul 9 lebih.
তো এটা হচ্ছে মালয়েশিয়ানদের বিজনেস আইডিয়া বা টেকনিকটা খুব সুন্দর, দারুণ, যা আমার কাছে দেখে অত্যন্ত ভালো লাগছে।
Ha, kita keluar daripada kedai pukul 9 lebih. Tapi ada
আমাদের বাংলাদেশিরা হচ্ছে একটু লজ্জা শরম বেশি পায়, আর মালয়েশিয়াতে হচ্ছে কর্মের দিক দিয়ে, কাজের দিক দিয়ে লজ্জা শরমটা খুব কম কিন্তু।
brother mai, boleh. Tapi minggu ni saya nak abang dekat hampa nak tengok hari ni jualan macam mana. Okey. Ni saya nak abang dekat hampa semua yang ada dalam ni ha, untuk peniaga-peniaga ataupun untuk pembekal ataupun pemborong lah.
তো আপনারা যারা বাংলাদেশ কিংবা বাংলাদেশের বাইরে অন্যান্য জায়গা থেকে দেখতেছেন, তারা চাইলে এই বিজনেস আইডিয়াটা কাজে লাগাতে পারেন। এইভাবে চাইলে কিন্তু বিজনেস করা যায়।
Saya nak abang hampa, saya nak abang lah.
তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Saya last turun barang minggu nak mai ni lah.
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Minggu nak mai ni last turun barang 10 tan sahaja.